আমরা যখন মেসেঞ্জারে মেসেজ করি, আমাদের কাছে যখন কেউ ভিডিও সেন্ড করে বা কেউ কোনো ফটো সেন্ড করে, আমরা সেগুলোর মধ্যে ঢুকতে পারি না। ঢুকতে গেলে আমাদের কাছে ডাটার একটা পারমিশন চাই এবং ডাটা পারমিশন দিলেও এটি সমাধান হয় না। তো আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। যেমন আমি এখানে যদি একটা ভিডিওতে ক্লিক করি, এখানে আমার কাছে ডাটা পারমিশন চাইতেছে, ডাটা দিলেও কিন্তু এটা ভিডিওটা প্লে হয় না। তো এই যে মেসেঞ্জারের সমস্যাটা রয়েছে, এটি কীভাবে সমাধান করবেন, এটি একটি বিরক্তিকর সমস্যা অবশ্যই। এটি সমাধান করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে, এই মেসেঞ্জার অ্যাপের মধ্যে। আসার পর এখানে একেবারে নিচের দিকে মেনু নামক একটি অপশনটা দেখতে পাচ্ছেন আপনার 3 লাইন, অথবা আপনার মেসেঞ্জারের আপডেট অনুযায়ী এই মেনু যেখানে থাকুক আপনি এখান থেকে মেনুটা খুঁজে নেবেন। নেওয়ার পর এখানে ক্লিক করবেন এবং উপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন রয়েছে, এই উপরে সেটিংস থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ফিচার্স নামক একটি অপশন রয়েছে, আমি এখানে সিলেক্ট করে রাখছি ফ্রি ফিচার্স। তো এখানে যে ফ্রি ফিচার্সের অপশানটা রয়েছে, এখান থেকে আপনি জাস্ট ফ্রি ফিচার্সে ক্লিক করে দিবেন এবং একেবারে নিচে যে অপশানটা রয়েছে অটোমেটিক ডাউনলোডস, এখান থেকে আপনি অটোমেটিক ডাউনলোডের যে অপশানটা রয়েছে এটিকে অন করে দিবেন। যেমন এখানে লেখা আছে use your data to download and show photos and videos automatically, অর্থাৎ এই অপশানটা অন করা থাকলে আপনার ফটো এবং ভিডিওগুলো আপনি অটোমেটিক্যালি সেন্ড করতে বা দেখতে পারবেন। এই অপশানটা যাদের অফ করা থাকে তাদের কিন্তু ফটোস এবং ভিডিও দেখতে সমস্যা করে। তো এই অপশানটা যখন আপনি অন করে দিবেন, এরপর যখন আপনি আপনার চ্যাটগুলো দেখতে যাবেন, ফটোস অথবা ভিডিওগুলো দেখতে যাবেন, তখন কিন্তু আপনার ভিডিওগুলো আপনার কাছে এখানে শো করবে। তো এ হচ্ছে আপনার মেসেঞ্জার।